ঐক্যবদ্ধ গণতান্ত্রিক আন্দোলনের প্রেক্ষাপটে জাতীয় কবিতা পরিষদের এরশাদ তার খুনির অবয়ব, রক্তমাখা হাতকে কাব্যের লালিমায় ঢেকে দেওয়ার জন্য সেদিন এশীয় কবিতা উৎসবের আয়োজন করেছিল। এদেশের জনগণের টাকায় দেশ বিদেশে কবি ভাড়া করে এনে হীন উদ্দেশ্যকে রুখে দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সড়ক মোহনায় ৮৭ ১ এবং ২ ফেব্রুয়ারি করে একই দিন একই সময় এরশাদ যে কবিতা উৎসব আয়োজন করেছিল, তার বিপরীতে আমরা জাতীয় কবিতা উৎসবের ডাক দিই এবং সারা বাংলাদেশের সমস্ত গণতন্ত্রমনা কবি এবং প্রগতিশীল কবি লেখকরা আমাদের উৎসবে যোগ দেয়। কতিপয় আমলা, দালাল, সুবিধাবাদী, পাঁচাটা কবিরা ছাড়া দেশের অন্য সব কবিরা সেদিন জাতীয় কবিতা উৎসবে অংশগ্রহণ করে। একটি কথা বলতে হয়, পতিত খুনি স্বৈরাচার হাসিনা চট্টগ্রামের একটি জনসভায় বক্তৃতা দিয়েছিল, এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। তার দুদিন পরেই এরশাদের সঙ্গে লং ড্রাইভে যে ৩০০ কোটি টাকা ঘুষ খেয়ে হাসিনা এরশাদের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। সেদিন দেশের রাজনৈতিক অঙ্গনে এক চরম বিপর্যয় নেমে এসেছিল। রাজনৈতিক নেতৃত্বের মধ্যে একটি ফাটল অনৈক্য তৈরি হয়েছিল। সেদিন এই জাতীয় কবিতা পরিষদের উৎসবে পুনর্মিলন মিলিত হয়েছিল। জাতীয় কবিতা পরিষদ ৯ বছর এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এরশাদের পতন ঘটিয়েছিল এদেশের রাজনৈতিক নেতৃত্বের পাশাপাশি থেকে। জাতীয় কবিতা পরিষদ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিচালিত একটি সংগঠন ছিল, কিন্তু ২০০৮-এ হাসিনা যখন ক্ষমতাসীন হলো, তখন হাসিনার পদলেহী দলদাস মোসাহেব চামচা দালাল কবিরা সেদিন আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বন্ধ করে দিয়ে সেদিন আমরা যারা হাসিনাকে সমর্থন করিনি বা হাসিনাকে পছন্দ করিনি তাদেরকে ছাত্রলীগ থেকে তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু প্রকৃত কবিরা মাথা নত করতে জানে না, তারা আপোষ করে না। আমরা সেদিন আপোষ করিনি। আমরা হাসিনার সমস্ত তাদের দলদাস মিডিয়াগুলো, প্রিন্ট মিডিয়া আমাদের কবিতা ছাপেনি, ইলেকট্রনিক্স মিডিয়া আমাদের কোথাও ডাকেনি, কিন্তু আমরা থেমে থাকিনি। কবিরা কোনো ক্ষমতার ভাগ চায় না, কবিরা জনতার ক্ষমতায়ন চায়। মাননীয় প্রধান অতিথি জননেতা তারেক রহমান, আমরা আজকে আপনার সঙ্গে আপনার কথা শুনতে এসেছি, আপনার সঙ্গে কথা বলতে এসেছি। কি কথা আমরা বলতে চাই, কি চাই আমাদের আপনার কাছে? আমরা আপনার কাছে কিছুই চাই না। কবিরা কিছুই চায় না। কবিরা মানুষের অধিকার চায়। কবিরা মানুষের ভালোবাসার জন্য কবিতা লেখে। আমরা আপনার কাছে এই জনমানুষের জন্য আপনার যে ভালো, আমি বলতে চাই, আমরা যে কবিতা পরিষদ গঠন করেছিলাম, আমাদের কবিতা পরিষদে সামরিক স্বৈরাচার এরশাদের দলদাস কবিরা এবং আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যারা স্বীকার করে না, সেই উগ্র মৌলবাদীরা ছাড়া আমাদের দরজা খোলা ছিল। কিন্তু আওয়ামী লীগ জাতীয় কবিতা পরিষদকে আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনে পরিণত করেছিল এবং।
সেদিন তাদের সুযোগ সুবিধা, তাদের অর্থ, বিত্ত, সম্পদ, প্লট, বাড়ি, গাড়ি, পদ, পদবি, পুরস্কার, এসবের জন্য সেদিন হাসিনার সীমাহীন দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অত্যাচার, নির্যাতন সমস্ত কিছুর ছাপাই গিয়েছে। এমনকি 24-এর যে জুলাই গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে নির্বিচারে নারী, শিশু, ছাত্র, জনতা, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষকে যে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে তারা টু শব্দটিও করেনি। আমরা ধিক্কার জানাই, আমরা ঘৃণা জানাই সেই সব দলদাস কবিদের। তারা আজকে কোথায়? তারা আজকে গা ঢাকা দিয়েছে। আমরা সামাজিক মাধ্যমে দেখতে পাই নানা জায়গায় নানাভাবে তারা এই চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমরা তাদের এই চক্রান্ত ষড়যন্ত্র রুখে দিতে চাই। হাসিনার পতনের পরে জাতীয় কবিতা পরিষদ এদেশের কোনো লেখক ভূমিকা নেয়নি, আমরা সেই ভূমিকা নিয়েছি যে রাষ্ট্র পুনর্গঠনে একটি ফ্যাসিবাদ, স্বৈরাচার মুক্ত গণতান্ত্রিক জন্য আমরা রাজনৈতিক দলগুলোর ভেতরে একটি ঐক্যবদ্ধ শক্তি তৈরি করার উদ্যোগ গ্রহণ করেছি। রাষ্ট্র পুনর্গঠনে লেখক কবিদের ভূমিকা শীর্ষক যে আলোচনা সভার আয়োজন করি, জনাব ইসলাম বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের জাতীয় কবিতা পরিষদের উপদেষ্টা কবি নুরুল ইসলাম মনি, মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি, সাইফুল হক, মুজাহিদ ইসলাম সেলিম, আবু সাইদ খান, দেশের খ্যাতিমান লেখক কবিরা অংশগ্রহণ, এমনকি আমাদের দেশের খ্যাতিমান বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম সলিমুল্লাহ খান সাহেবও আমাদের এই সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করে। আমরা এ পর্যন্ত অনেকগুলো অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করছি যে লেখকরা, কবিরা কি ধরনের রাষ্ট্র চায়, কেমন সমাজ ব্যবস্থা চায়, আমরা তাদের কাছে শুনতে চাচ্ছি, জানতে চাচ্ছি। কিন্তু আমরা আলোচনা করতে যেয়ে দেখেছি যে লেখক, কবি, বুদ্ধিজীবী যারা মুক্ত চিন্তা করে, যারা জাগ্রত বিবেক রাখবে, প্রথম কথা বলেছে কবিরা।
পাবলো নেরুদার কথা বলেন, নাজিম হিকমত মহাদেশে রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত সহ সমস্ত লেখক কবিরা সবসময় সমস্ত নিস্তব্ধতার বিরুদ্ধে, অবরুদ্ধতার বিরুদ্ধে প্রথম ঠোঁট খুলেছে। বাংলাদেশের কবিরাও সবসময় সেটা করেছে। আমরা লক্ষ্য করলাম যে রাজনৈতিক নেতৃত্বের সাথে লেখক, কবি, বুদ্ধিজীবীদের চিন্তার একটা ফারাক আছে। সেই ফারাকটা ঘোচানোর জন্যই আমরা এই ধারাবাহিকভাবে মত বিনিময় করছি। আমরা আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আলোচনার মধ্যে দিয়েই কিন্তু আমাদের এই আলোচনা শেষ হয়ে যাবে না। জাতীয় কবিতা পরিষদের মত বিনিময় সভা, জাতীয় কবিতা পরিষদের মত বিনিময় সভা, বিষয় গণতন্ত্র উত্তরণে কবি সাহিত্যিক। সম্মানিত জননেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও বিএনপির মাননীয় নেতৃবৃন্দ, জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে আপনাদের প্রতি জানাই অন্তরের গভীর থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। গত 15 বছরের অমানিশা, দমন পীড়ন ও ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে আপনার নেতৃত্বে বিএনপি যে দৃঢ়তা, ত্যাগ ও ধৈর্যের পরিচয় দিয়েছে, তা ইতিহাসে নৈতিক সাহসের এক অনন্য দৃষ্টি। দীর্ঘ আন্দোলন সংগ্রাম পরিশেষে রক্তাক্ত জুলাই অভ্যুত্থান রূপ নেয়, যেখানে অসংখ্য তরুণ, যুবক, শ্রমিক, কৃষক ও সাধারণ মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জীবন উৎসর্গ করেছে। কেউ পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ চিরদিনের জন্য হারিয়েছেন দৃষ্টি। এ রক্তঋণ কেবল রাজনৈতিক পরিবর্তনে নয়, বরং ন্যায়, সাম্য ও মানবিক মর্যাদার ভিত্তিতে রাষ্ট্র নির্মাণের অঙ্গীকারে রাজনৈতিক দল ও সাংস্কৃতিক সংগঠনের যৌথ দায়িত্ব। আমাদের দৃঢ় বিশ্বাস, রাজনৈতিক দলের সার্বভৌম ক্ষমতা পুনর্প্রতিষ্ঠা, ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো ভেঙে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন।
অন্যদিকে জাতীয় কবিতা পরিষদের ভূমিকা দার্শনিক ও সাংস্কৃতিক, যেখানে নাগরিক চেতনা জাগ্রত করা, নৈতিকতা ও মানবিক মূল্যবোধের বিকাশ ঘটানো এবং ইতিহাস, শিল্প, সাহিত্যের মাধ্যমে জাতীয় পরিচয়কে দৃঢ় ভিত্তিতে দাঁড় করানো। প্রয়োজনে আমরা জনগণের সঙ্গে রাজপথের সংগ্রামে সামিল হব, প্রয়োজনে আমরা জীবনও দেব। রাজনৈতিক পরিবর্তন ও সাংস্কৃতিক পুনর্জাগরণের এই দ্বিমুখী সমন্বয় একটি ন্যায়ভিত্তিক ও মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার একমাত্র পথ। জাতীয় কবিতা পরিষদ ইতোমধ্যে ফ্যাসিবাদ বিরোধী খসড়া ঘোষণাপত্র উত্থাপন করেছে, যা দেশের সাংস্কৃতিক ও নৈতিক চেতনার জন্য এক ঐতিহাসিক মাইল ফলক। আমরা আগামী দিনে একটি সংস্কৃতির সনদ প্রণয়নের কাজ চালিয়ে যাচ্ছি, যা জাতীয় মূল্যবোধকে সংহত করবে, অসাম্প্রদায়িক নির্দেশনা দেবে। জাতীয় কবিতা পরিষদের প্রস্তাবনা সমূহ: সাংস্কৃতিক রাষ্ট্র দর্শনের সাংবিধানিক প্রতিফলন, সংবিধানে রাষ্ট্রের সাংস্কৃতিক দর্শন সুস্পষ্টভাবে অন্তর্ভুক্ত করতে হবে, যা জাতির অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে ঐক্যবদ্ধ করবে। ঐতিহাসিক সংগ্রামের মর্যাদা, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ও গণযুদ্ধে গণঅভ্যুত্থানের চেতনাকে সংবিধানে সুরক্ষিত ও সম্মানজনক স্থান প্রদান। স্বাধীনতার ঘোষণাপত্রের ত্রয়ী আদর্শ, রাষ্ট্র পরিচালনার মৌলিক দর্শন হিসেবে প্রতিস্থাপন এবং এর বিপরীতে কোনো আইন নীতি না গ্রহণ করা। অর্থনৈতিক বৈষম্য ও সার্বজনীন সুরক্ষা, বেকার ভাতা, স্বাস্থ্য বীমা, প্রবীণ ও মাতৃকালীন সহায়তা সহ সামাজিক সুরক্ষার সার্বজনীন ব্যবস্থা প্রবর্তন, ন্যায্য কর।